হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি লাউয়ের একটা ভাজি বানাবো চিংড়ি দিয়ে, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি একটা লাউ নিয়েছি কচি দেখে, তো লাউটাকে এখন আমি কেটে নিব। তো এখানে আমি লাউটাকে কেটে নিয়েছি এরকম চিকন চিকন করে। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। বাচ্চারা কিন্তু একঘেয়েমি লাউয়ের তরকারি খেতে চায় না, তো আমি এভাবে পাতলা করে কেটে একটা ভাজি করে নিই। তো আজকের ভাজিটা আমি চিংড়ি দিয়ে করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই।
আমি একটি কড়াই বসিয়ে দিলাম, এখন আমি তেল দিয়ে দিব। এখানে আমি কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজের মধ্যে আমার সুন্দর একটা কালার চলে আসছে। এই সময় এখানে আমি হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। তো এখানে আমি শুকনো মশলাগুলো অ্যাড করব। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো নিয়েছি লবণ, সব আমি একসাথে দিয়ে দিব। তো মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি ছোট চিংড়ি নিয়েছি, তো চিংড়িগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো চিংড়ি দিয়ে দিতে পারেন। তো চিংড়িটা দিয়েও আমি 1 মিনিট মতো কষিয়ে নেব। তো মশলাটাকে আমি ভালোভাবে চিংড়ির সাথে কষিয়ে নিয়েছি। এখন আমি ধুয়ে রাখা লাউগুলো দিয়ে দিব। লাউগুলো দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে দেবো যাতে মশলার সাথে ভালোভাবে মিশে যায়। ভাবে নেড়ে চেড়ে আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। কাঁচামরিচ এভাবে ফালি করে নিয়েছি, দিয়ে দিলাম। তো আমার যে লাউ থেকে পানিটা বের হয়েছিল সে পানিটা কিন্তু শুকিয়ে আসছে। তো এইভাবে যদি একটু শুকনো শুকনো করে সবজি ভাজির মতো করা যায় তাহলে লাউ খেতে কিন্তু দারুণ লাগে। এখানে কিন্তু আমার ভাজিটা হয়ে গেছে, এরকম মাখো মাখোই আমি রাখবো। আর লাস্ট মুহূর্তে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিব। তো ধনিয়া পাতাটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তো ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো।
তো যারা লাউয়ের তরকারি ঝোল করে খেতে পছন্দ করে না, আজকের রেসিপিটা তাদের জন্য। এভাবে কিন্তু চিংড়ি দিয়ে লাউটাকে যদি আমরা ভাজি সবজি করে নিই তাহলে কিন্তু যারা খেতে পছন্দ করে না তারাও কিন্তু অনায়াসে খেয়ে নেবে। তো আশা করছি আজকের ভাজি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।